Hello guys, welcome to my new vlog. আজকে ভ্লগটা স্টার্ট করছি একটু সকালে, এখন 7টা বাজছে এইমাত্র। তো রোদও উঠে গেছে, পরিষ্কার ঝলমলে আবহাওয়া। তাহলে গাছগুলো কাল জল দিয়েছিলাম, গাছগুলো মোটামুটি ঠিকই আছে। তারপর বাবার সঙ্গে আজকে একটু গুড় আনতে যাবো, খেজুর গুড় মন কাটাতে। তাহলে বেরোবো কিছুক্ষণের মধ্যেই। আর আমার আজকের ভিডিওটা পোস্ট হয়ে গেছে, পারফেক্ট সময় হয়েছে 8টাতে, অন্যদিন 10-15 মিনিট আগে পিছনে হয়ে যায় আর কি। তাই চলুন বেরোনো যাক। হ্যাঁ, ব্যাগটা সহ দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে এখানে কোন নামাবো আমি? এই গাছতলা নামাই দিচ্ছি তাহলে। বন্ধুরা, এইমাত্র গুড় নিয়ে এলাম। গুড়টা হচ্ছে মানে তখনও প্রিপেয়ার হয়নি, তাই একটু লেট হলো আসতে, গরম লাগছিল। তাই ছাদ দিকে এসেছি এখন, নিচটায় মায়ের কাজ করছে না, তাহলে উপর দিকে এলাম, কারণ নিচটায় আওয়াজও হচ্ছে। আমার অয়েল পেস্টাল কালার কেনার দরকার ছিল, তাহলে এখন যাচ্ছে দোকান থেকে, সামনে সবে 25 সেটের যে কোনো ডোমস বা কেমেলের যেটা ভালো হয় সেটা নিয়ে নেবো। তো চলুন বেরোনো যাক। এমনিতে বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে এখন। দেখি দোকান খোলা আছে কিনা, তাহলে গিয়ে কিনে নিয়ে চলে আসছি। বন্ধুরা, আমি দোকান থেকে ফিরে চলে এসেছিলাম, এসে স্নান টান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তাহলে কালারটা কি, কোন কালারটা কিনলাম আর দেখানো হয়নি। আমি আপাতত ডোমসের ওই 50 শেডের যে কালারটা হয় এটা কিনে নিয়েছি। ডোমসের কালারটা একটা সুবিধা হলো, ডোমসের কালারটা এমনিতে একটু শুষ্ক হয়, তাহলে ব্লেন্ডিং টেন্ডিং করতে সুবিধা হয় আর কি। আর এমনি রবার দিয়ে যদি আপনি কোনো যেটা হাইলাইটিং করতে চান সেটার ক্ষেত্রেও সুবিধা, তাই নিলাম। এবার থেকে অয়েল পেস্টালটা ধীরে ধীরে করবো আর কি, ধীরে ধীরে সব কিছু করবো। আমি যেটা করতে জানি না সেটা হচ্ছে ওয়াটার কালার, অয়েল কালার এগুলো, বাকি পেস্টাল, পেন্সিল সেট এগুলো জানি, মানে ভুলে গেছি এখন, তাই প্র্যাকটিস করছি যাতে আবার ঠিক হয়ে যায় আগের মতো। আর ক্রাফটিংয়ের যা কাজ হয়, তারপরে কোলাজ এগুলো জানি আর কি মোটামুটি। তাহলে এটা থেকে এবার নেক্সট আমি ড্রয়িংটা আগে রাম মন্দিরটা কমপ্লিট করে নিই, তারপর থেকে এটাও স্টার্ট করে দেবো করা। বা আমি যদি কোনো মানে ভালো সিনারি পাই তাহলে আমি বানিয়ে রাখতে পারি। তবে এটার জন্য ব্রাস্টোর যে পেপারটা হয় ওটাও অর্ডার দিতে হবে, ওটাতে প্র্যাকটিস করলেই ভালো। প্র্যাকটিস মানে আমি ড্রটা মেন করে দিলে কালারটা বাকিটা হয়ে যাবে আর কি। আর এমনি ড্রয়িং যেহেতু করছি এখন অনেকটা ঠিক হয়ে গেছে আগের থেকে। আর এটা কিনেছি, আর অর্ডারটা এখনও আসেনি, আজকে বিকালে না আসলে কাল তো অনেক চলে আসবে। হ্যালো গাইস, এখন রাত হয়ে গেছে। আজকে ভিডিওটা আমি কমপ্লিটভাবে করতে পারিনি, কারণ একটু কাজ ছিল আর কি, তাহলে আজ হয়নি। তাহলে যতটা হয়েছে ততটাই পোস্ট করছি, 3-4 মিনিটের বেশি হবে না আশা করি। তাহলে এটা কালকে 8টার সময় পোস্ট হয়ে যাবে, কালকের থেকে ভালোভাবে করার চেষ্টা করবো আরও। তাহলে রাখছি, ভালো থাকবেন, গুড বাই।